মুড়িমুড়কির মতো বৃষ্টি পড়ছে সকাল থেকে। ঘন কালো মেঘে আকাশ ঢেকে আছে, যেন কেউ কালি ঢেলে দিয়েছে। শ্রাবণের এই অবিরাম ধারায় চারিদিক থমথমে। শুধু টিনের চালের ওপর বৃষ্টির শব্দ এক নাগাড়ে বাজছে, এক ছন্দময়, এক ঘেয়েমি। গ্রামের বাজারে আজ লোকজনের বিশেষ আনাগোনা নেই। নদীর ধারে জীর্ণ চালাঘরের ভেতরে বসে আছে রহিম। বয়স তার প্রায় ষাটের কোঠায়। শরীরটা বড্ড দুর্বল। এই একটানা বৃষ্টির জন্য গত তিন দিন ধরে কোনো কাজ জোটেনি। ঘরে চাল প্রায় ফুরিয়ে এসেছে। রহিম উদাস চোখে বাইরে তাকিয়েছিল। তার মনে কেবলই চিন্তা, এই দিনগুলো কাটবে কিভাবে?
ঠিক তখনই আমেনা বিবি খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে কাঁপা হাতে তার সামনে একটি মাটির বাটি রাখলেন। বাটিতে থকথকে সাদা পান্তা ভাত আর তার পাশে এক টুকরো পুড়িয়ে নরম করা শুকনো লঙ্কা।
কি এনেছ?
গতরাতের বেঁচে যাওয়া ভাত পান্তা করে দিয়েছি, আর একটু নুন দিয়ে লঙ্কা পুড়িয়ে মেখে নাও।
রহিম প্রথমে একটু দ্বিধা করল, কিন্তু স্ত্রীর মুখের দিকে তাকাল, যেখানে ক্লান্তি আর দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। দীর্ঘশ্বাস ফেলে রহিম পান্তা ভাতের বাটিটা হাতে নিল। ঠান্ডা ভাতে হাত দিতেই কেমন যেন একটা স্বস্তির অনুভূতি হল। এক টুকরো পান্তা, সামান্য নুন আর পোড়া লঙ্কার ঝাল মুখে দিতেই এক অদ্ভুত তৃপ্তি। এই দরিদ্র জীবনে এইটুকুই যেন আজকের দিনের সবচেয়ে বড় আরাম, সে ভাবল।
হোক না সামান্য, হোক না দরিদ্রের খাবার, তবু এই বৃষ্টির দিনে অসুস্থ স্ত্রীর হাতের এই পান্তা ভাত, এর মধ্যেই যেন লুকিয়ে আছে জীবনের এক অনাবিল শান্তি, যা কোনো রাজভোগীও মেলে না। বাটিটা শেষ করে রহিম উঠে দাঁড়াল। শরীরটা একটু সতেজ লাগছে। বাইরে বৃষ্টি তখনও পড়ছে, তবে তার মন থেকে দুশ্চিন্তার মেঘ যেন কিছুটা সরে গেছে। সে আমেনা বিবির দিকে তাকাল।
ঘরের কোণে তখন মৃদু একটা প্রদীপ জ্বলছিল। সেই আলোয় দেখা গেল রহিম আমেনা বিবির মুখে সামান্য হলেও এক চিলতে হাসি। বৃষ্টির দিনে পান্তা ভাত কেবল খাবার নয়, যেন তাদের জীবনের ভালোবাসার এক প্রতীক হয়ে উঠল।